মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজিরিন, বর্তমান জিলকদ মাস চলছে, এটি হজের মাসের মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ হজের মাস হচ্ছে শাওয়াল, জিলকদ এবং জিলহজের কয়েকদিন। যদিও হজ মাত্র চার থেকে পাঁচ দিন সম্পাদন হয়, বাকি এই প্রায় আড়াই মাস হজের মাস এই হিসেবে যে এই শাওয়াল মাস থেকেই হজের উদ্দেশ্যে এহরাম বাঁধা যায়। এবং আমাদের বাংলাদেশ থেকেও গতকাল নয় মে থেকে হজে যাওয়া শুরু হয়েছে। তো ইনশাল্লাহ আমরা আগামী কয়েক সপ্তাহ যাবৎ এই হজ সংক্রান্ত আলোচনা করব। আমরা সকলেই জানি যে হজ হচ্ছে ইসলামের অন্যতম একটা স্তম্ভ এবং নামাজ, রোজা, যাকাত, হজ এই স্তম্ভগুলোর মধ্যে হজ অন্যান্য রোকনের চেয়ে একটু ভিন্ন। সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি নামাজ পড়তে গেলে বা কোনো ব্যক্তি রোজা রাখতে গেলে এটা অর্থের কোনো প্রয়োজন হয় না। কিন্তু হজ এমন একটা বিধান যে বিধানটা শুধুমাত্র অর্থ থাকলে ওয়াজিব হয় তাই নয়, বরং যদি কোনো ব্যক্তির শারীরিক সুস্থতা ঠিক না থাকে এবং সে বাইতুল্লাহ যেতে সক্ষম না হয়, তার অর্থ থাকলেও টাকা পয়সা থাকলেও তার উপর হজ ফরজ না। এবং এই হজের বিধান অন্য অন্য বিধান থেকে ভিন্ন এই জন্য যে হজের বিধানে শারীরিক অনেক কষ্ট হয় এবং অনেক মেহনত লাগে, যেটা অন্য অন্য বিধানে এত বেশি কষ্ট হয় না। এবং হজ হচ্ছে এটা আল্লাহ তাআলার চূড়ান্ত একটা ভালোবাসারও বহির্প্রকাশ। কারণ কি, এখন প্রায় বাংলাদেশ থেকে হজ করতে ছয় সাত লক্ষ টাকা লাগে। তো এখন যখন আমার আপনার কাছে এত টাকা থাকবে, তখন স্বাভাবিকভাবেই ভালো কোনো বাড়ির কাজ করা বা আমার কোনো পারিবারিক কোনো ডেভেলপ করা, এটার প্রতি মানুষের চিন্তা চেতনা জাগে। কিন্তু সেদিকে খেয়াল না করে এই ছয় সাত লক্ষ টাকা খরচ করে বাইতুল্লাহ হাজিরা দেওয়া, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি অসীম একটা ভালোবাসার বহির্প্রকাশ ছাড়া আর কিছুই নাই। তা যাই হোক, যে এই হজ যে বাইতুল্লাহ, এটা আল্লাহ তাআলার ভালোবাসার অপূর্ব একটা নিদর্শন এই কারণেই যে যে আমরা যারা এই কোরআন যেখানে নাজিল হয়েছে মক্কা মদিনা, সেখান থেকে অনেক দূরের দেশে আমরা বসবাস করি এবং প্রতিনিয়ত যে আমরা কোরআন তেলাওয়াত করি, প্রতিনিয়ত যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পাঠ করি এবং মক্কা মদিনার বিভিন্ন গল্প আমরা কিতাবে পড়ি এবং আলেমদের মুখে শুনি, তার একটা বাস্তব চিত্র হাজী সাহেবরা হজে গিয়ে দেখতে পায়। এজন্য হজ এটা শুধুমাত্র আর্থিক সঙ্গত থাকলেও চলবে না, বরং কোনো ব্যক্তির মধ্যে যদি এ একটা জ্বলন এবং আল্লাহ তাআলার প্রকৃত ভালোবাসা না থাকে, তার পক্ষে হজ করা সম্ভব নয়। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ তাআলার বড় একজন নবী ছিলেন এবং যে সমস্ত নবীরা অনেক বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হজরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোরআনে পাকে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম ইসলামের ভাষায় বলতেছেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে হে আল্লাহ, যে আপনি মৃত্যুর পরে মানুষকে কীভাবে জীবিত করবেন এর একটা দৃষ্টান্ত আমাকে দেখান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পাল্টা প্রশ্ন করলেন যে ইব্রাহিম, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না যে আমি মানুষকে মৃত্যুর পরে জীবিত করব? কি বলেন, আল্লাহ তাআলা কি জানেন না যে ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করে কি করে না? কি যদি ইব্রাহিম আলাইহিস সালাম এটা বিশ্বাস না করতেন তাহলে তিনি নবী হওয়া তো দূরের কথা, একজন সাধারণ মুসলমান হওয়ারও কি যোগ্যতা রাখতেন? কি বলেন, যোগ্যতা রাখতেন নাকি? তা ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবেদন করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন যে ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? তা আল্লাহ তাআলা জানেন না যে ইব্রাহিম বিশ্বাস করে কি না করে? কি বলেন, আল্লাহ তাআলা জানেন না? অবশ্যই আল্লাহ তাআলা জানেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, আমি বিশ্বাস করি, তবে এটা আমার একটা আত্মিক প্রশান্তি লাভের জন্য আপনি আমাকে দেখান যে আপনি মৃত্যুর পর বান্দাদেরকে কীভাবে জীবিত করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। বললেন যে তুমি কয়েকটা পাখি নাও, এই পাখিগুলোকে জবাই করে এর বিভিন্ন হাড়, বিভিন্ন পা, বিভিন্ন মাংস, মাথা এগুলো ভিন্ন ভিন্ন পাহাড়ে রেখে আসো। রেখে আসার পরে এরপরে তুমি ডাক দাও, দেখবা এটা দৌড়ে তোমার কাছে চলে আসবে। তাফসিরের কিতাবে আছে, ইব্রাহিম ইসলাম যখন এই কাজ করেন তখন তিনি চিন্তা করলেন যে যে পাখির মাথা, এক পাখির মাথা আর এক পাখির বডির সাথে লাগাতে চাচ্ছিলেন, তখন ওই এক পাখির মাথা আর এক পাখির বডির সাথে কুদরতিভাবেই লাগতেছিল না, বরং খোদ যেভাবে উনি জবাই করে যে পাখির মাথা, যে পাখির গোশত, যে পাখির হাড্ডি ছিল, ওই ঠিক হুবহু ওই পাখির মাথার সাথেই ওই পাখির হাড্ডি এবং বডি সেট হয়ে যাচ্ছিল। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম কুদরত দেখতে পেলেন যে তিনি জবাই করার পরে বিভিন্ন পাহাড়ে ওইগুলো রেখে আসার পরে যখন তিনি ডাক দিলেন, অটোমেটিক আল্লাহ পাকের হুকুম অনুযায়ী সেগুলো ইব্রাহিমের সামনেই দৌড়ে চলে আসলো এবং জীবিত হয়ে গেল। তাহলে দেখেন যে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি জানতেন এবং বিশ্বাসও করতেন, এবং বিশ্বাস করবেন না কেন, তিনি তো সাধারণ একজন মুসলমান বিশ্বাসী ছিলেন না, বরং তিনি আল্লাহ পাকের বড় একজন নবী এবং বড় একজন রসুল ছিলেন। তো দেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যেমনিভাবে আত্মিক প্রশান্তি লাভের জন্য আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, একজন ব্যক্তি যিনি নামাজ পড়ে, যিনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে, যিনি ইসলামের সমস্ত বিধিবিধান পালনের চেষ্টা করে, তার ঈমান বৃদ্ধি হবে, ঈমানের মধ্যে জিয়াদতি আসবে এবং তার ঈমানটা আরও মজবুত হবে ওই সময় যখন তিনি কোরআন যেখানে নাজিল হয়েছে, যেখানে কাবা ঘর বানানো, যেখানে আল্লাহ পাকের নিদর্শন আছে, এই নিদর্শনগুলো দেখার পরে, সেখানে দৌড়াদৌড়ি করার পরে, সেখানে গিয়ে আল্লাহ তাআলাকে ডাকার পরে তার ঈমানটা আরও বেশি মজবুত হবে, আরও বেশি গাঢ় হবে এবং আল্লাহ তাআলার প্রতি ভক্তি শ্রদ্ধা আরও বেশি বেড়ে যাবে। এজন্য একজন হাজী সাহেব তিনি হজ করতে যান মূলত আল্লাহ তাআলার অপূর্ব নিদর্শন দেখার জন্য। যে নিদর্শনগুলো আমরা কোরআনে কারিমে পড়ি, যে নিদর্শনগুলো আমরা হাদিসের কিতাবে পড়ি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমরা প্রতিনিয়ত শুনি, তার মাতৃভূমি ইসলামের যে সমস্ত চিহ্ন, যে সমস্ত কুদরত আল্লাহ তাআলার কাছে প্রকাশ আল্লাহ তাআলা প্রকাশ করেছেন, সেই সমস্ত জায়গা দেখা একজন বান্দার জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং তার ঈমান আরও মজবুত এবং দৃঢ় হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে হজ করা। এজন্য কোরআনে পাকে আছে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। বলতে যে ব্যক্তি সক্ষম হয়, যে পাথর সংগ্রহ করতে সক্ষম হয়, তার জন্য বাইতুল্লাহর হজ করা অত্যন্ত জরুরি। অন্য আয়াতে আছে, সূরা হজের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যখন কাবা শরীফ পূর্ণ নির্মাণ করলেন, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে ইব্রাহিম, তুমি ঘোষণা দাও যে মানুষের মাঝে কিসের ঘোষণা? হজের ঘোষণা দাও। তা তোমার এই ঘোষণার কারণে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ মহাদেশ থেকে মানুষ পায়ে হেঁটে অথবা শহর হয়ে হজ করতে আসবে, তুমি ঘোষণা দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করলেন, তেমন কোনো মানুষজন ওই সময় কাবার আশপাশে ছিল না, তেমন কোনো লোকালয় ছিল না। তিনি বললেন যে হে আল্লাহ, এই যে জনমানবহীন এই প্রান্তরে মরুভূমিতে কে আমার কথা শুনবে আর কে আমার আহ্বানে সাড়া দিয়ে হজ করতে আসবে? তখন আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হলো, নাদি ওয়া আলাইনাল বালাগ, ইব্রাহিম তুমি ঘোষণা দাও আর পৌঁছানোর দায়িত্ব আমার। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই কোনো কোনো রেওয়ায়তে আছে জাবালে আবি কুবাইস, সেটা ওই সাফা মারওয়ার পাশেই একটা পাহাড়। কোনো কোনো রেওয়ায়তে আছে সাফা মারওয়া পাহাড়ের উপর দাঁড়িয়ে, কোনো কোনো রেওয়ায়তে আছে ওই যে মাকামে ইব্রাহিম যে পাথর জান্নাত থেকে আসছিল, ওই পাথরের উপর দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন। কি ঘোষণা দেন? যে ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম কদ ইত্তাখাযা বাইতান ফাহুজ্জুহু, হে মানব সকল, তোমরা তোমাদের প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা একটা ঘর নির্মাণ করেছেন, অতএব তোমরা সেই ঘরে সাক্ষাতে আসো, তোমরা হজ করতে আসো। তাফসিরে ইবনে কাসিরে হাদিসটা উল্লেখ করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণা আগামী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যত মানুষ মায়ের রেহেমে আছে এবং যত মানুষ পিতার পিঠে আছে, সমস্ত মানুষ এই ঘোষণা শুনতে পায় এবং কিয়ামত পর্যন্ত যত মানুষের সৌভাগ্যে হজ আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন, ওই সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের ওই ঘোষণা শুনেই বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ইব্রাহিম আলাইহিস সালামের ওই ঘোষণা শুনে কিয়ামত পর্যন্ত যত মানুষের ভাগ্যে হজ লেখা আছে, প্রত্যেক মানুষই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ওই ডাকে সাড়া দিয়েছিল। অতএব আমরা যারা হজ করেছি বা আমাদের আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করবেন, প্রত্যেকেই আমরা ওই সময় যে যেখানে ছিলাম প্রত্যেকেই আমরা কি করেছি, ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে আমরা লাব্বাইক বলেছি। দেখেন যে হযরতে ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কাবা শরীফ পূর্ণ নির্মাণ করেন। এই পূর্ণ নির্মাণ করার আগে আরও অনেকেই কাবা শরীফ নির্মাণ করেছিলেন, কিন্তু হযরত ইব্রাহিম ইসলামের আগে কাবা শরীফ পুরাটা ভেঙে গিয়েছিল এবং তার স্থানও আপনার ঠিক ছিল না, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের অন্য আয়াতে বলেছেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। স্মরণ করো ইতিহাসকে, যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান পথ নির্দেশ করেছিলাম এবং বলেছিলাম যে তুমি এই ঘরকে খালি করো তওয়াফকারীদের জন্য, রুকুকারীদের জন্য এবং সেজদাকারীদের জন্য। তা এই কাবা শরীফ এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ঘর, যে ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কোরআনে পাকে সূরা আল ইমরানে আছে, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, যে মানুষের জন্য, মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘরটা নির্মাণ করা হয়েছে সেটা হচ্ছে বাক্কা, অর্থাৎ মক্কায় অবস্থিত। মক্কার পূর্বের নাম হচ্ছে বাক্কা। বাক্কা এজন্য বলা হয় যে লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা, যে এই মক্কা বা এই বাক্কা এটা অহংকারী এবং জালেম যারা আছে এদের ঘাড়কে চূর্ণ বিচূর্ণ করে দেয় হচ্ছে এই বাক্কা। এর ঘটনা আমরা অনেকেই জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন পূর্বে ইয়ামানের বাদশা ছিল বাদশা আব্রাহা। এই বাদশা আব্রাহা সে এই কাবা শরীফ ভাঙতে আসছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম কুদরতে সে ভাঙতে পারে নাই, বরং সে তার বাহিনী বাহিনী সহ সমূলে ধ্বংস হয়ে গিয়েছিল। তৎকালীন সময়ে ইয়ামান নিয়ন্ত্রিত হতো বর্তমান লোহিত সাগরের ওপাশে আফ্রিকার মধ্যে ইথিওপিয়া আছে, ইরিত্রিয়া আছে, যেটাকে ইসলামের যুগে আবিসিনি বা হাবশা বলা হতো। ওই হাবশার পক্ষ থেকে নিয়ন্ত্রিত হতো হচ্ছে আপনার ইয়ামান। এবং এক পর্যায়ে আরিয়াত নামে এক সেনা সেনাপতি তিনি ওই ইয়ামান জয় করেন এবং ওই আরিয়াতের সেনাপতি আব্রাহা সে আরিয়াতকে হত্যা করে একসময় সে বাদশা হয়ে যায়। ওই বাদশা আব্রাহা সে চিন্তা করলো যে আরবের লোকেরা তাদের কাছে কাবা ঘর অত্যন্ত প্রিয় এবং প্রত্যেক বছর মানুষ হজ করতে কাবা ঘরে যায়, অতএব আমি চাই যে আমার এলাকায় লোকজন আসুক, কাবা ঘরে কেউ না যাক। এজন্য সে কি চিন্তা করলো, ইয়ামানে একটা ঘর বানালো এবং সে বলল যে তোমরা এই এই জায়গায় হজ করতে আসো, এই ঘর দর্শনের জন্য আসো। কিন্তু কিছু দুষ্টু লোক সেখানে গিয়ে আপনার প্রাকৃতিক প্রয়োজন ওই বাদশা আব্রাহার ঘরে সেরল।
তখন সে তার এমনিতে অহংকারী এবং জালেম ছিল, তার অহংকারের মাত্রা আরও বেড়ে গেল এবং বলল যে কি, আরবের লোকজন বা আরবের বাইরের লোকজন তারা ওই মক্কায় কাবা ঘরে তওয়াফ করতে যায়, হজ করতে যায়, আমি আমার ঘরে আসে না, অতএব আমি কি করব, ওই কাবা ঘরকে ভেঙে দিয়ে আসবো। সে বিশাল এক হাতির বাহিনী নিয়ে সে ওই ইয়ামান থেকে মক্কাতে আসে ওই কাবা ঘর ধ্বংস করার জন্য। যখন উনি কাবা ঘরে প্রায় কাছাকাছি আপনার বর্তমান যেটা আপনার ইসের হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত নিয়েছিলেন, ওর কাছাকাছি আসেন সমস্ত বাতনে মুহাসসারা নামক, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে কুদরতিভাবেই কোনো হাতি আর সামনের দিকে যাচ্ছিল না। যতই সৈনিকরা হাতিদেরকে সামনের দিকে যেতে পিটাচ্ছিল, আর কোনো হাতি সামনে যায় না। এক পর্যায়ে তার বাহিনীর লোকজন মক্কার সর্দার আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব উনার সমস্ত উটকে নিয়ে নেয়। তখন আর ওই আব্দুল মুত্তালিব ওই সময় ছিলেন কাবা ঘরের রক্ষক এবং কাবা ঘরের সভাপতি। তো উনি যে বললেন যে বাদশা, আমার অসংখ্য অগণিত উট আপনার বাহিনীর লোকজন নিয়ে এসেছে, দয়া করে আপনি আমার উটকে ফেরত দিন। তখন বাদশা আব্রাহা আশ্চর্য হয়ে বললেন যে আব্দুল মুত্তালিব, আপনি হচ্ছে কাবা ঘরের রক্ষক, আমরা তো কাবা ঘর ভাঙতে আসছি, তা আপনি কাবা ঘরের কথা আমাদের কাছে না বলে আপনি আপনার উট নিয়ে ব্যস্ত আছেন, তার কারণ কি? তখন আব্দুল মুত্তালিব জবাব দিলেন যে দেখেন, উটের মালিক আমি, এজন্য আমি উটকে রক্ষা করা আমার দায়িত্ব, এজন্য আমি আপনার কাছে উট চাইতে আসছি। আর কাবা ঘরের মালিক হচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কীভাবে কাবা ঘর হেফাজত করবেন তিনিই ভালো জানেন। এরপরে কোরআনে আছে, আমাদের সূরা সকলের মুখস্থ আছে, সূরা ফিল, যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আপনি কি জানেন না যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলওয়ালাদের সাথে হাতির হস্তি বাহিনী হিসাবে কেমন আচরণ করেছিলেন? এরপরে কোরআনেই আছে এর পরবর্তী আয়াতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু পাখি পাঠিয়ে দেন ঝাঁকে ঝাঁকে। আবাবিল কোনো পাখির নাম না, আবাবিল মানে হচ্ছে ঝাঁকে ঝাঁকে। যে তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, যে এক ধরনের পাখি, ওই সমস্ত পাখির মুখে ঠোঁটে ছিল ছোট ছোট পাথর, ওই পাথরের স্পিরিট এত বেশি ছিল যখন ওই পাখি কোনো বাহিনীর উপর মারতেছিল, ওই বাহিনীর হাতির উপরে যে সৈনিক ছিল ওই সৈনিকের মাথা দিয়ে ঢুকে একেবারে তার পিছনের রাস্তা দিয়ে বের হয়ে এমনকি ওই হাতির মধ্যে ঢুকে মাটির মধ্যে ঢুকে যেত। এত স্পিরিট ছিল ওই পাথরের। এবং ওই পাথরের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ আব্রাহার প্রায় বাহিনীর প্রায় সকলকেই ধ্বংস করে দেন। বাদশাহ আব্রাহা সে অল্পের জন্য বেঁচে যায়, কিন্তু সেই ইয়ামান যে সেও আরও বেশি অসুস্থ হয়ে যায়, এক পর্যায়ে সেও ধ্বংস হয়ে যায়। যেটা বলতেছিলাম যে কাবার ঘরের মক্কার আর এক নাম হচ্ছে বাক্কা, আর বাক্কা নামের কারণ হচ্ছে এই বাক্কাটা, এই মক্কাটা অহংকারীদের ঘাড়কে মচকাই দেয়। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবেই এইখানে যে কোনো অহংকারী, যে কোনো জালেম মক্কায় আক্রমণ করতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার পুত্র ইসমাইল সহ কাবা ঘর পুনর্নির্মাণ করেন। পুনর্নির্মাণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা দোয়া করেন। দোয়াটা কি? কয়েকটা দোয়া করেন, তার মধ্যে একটা হচ্ছে যে হে আল্লাহ, যে ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। হে আল্লাহ, যে আপনি মানুষের অন্তরকে এই মক্কার দিকে ঝুঁকাই দেন এবং ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং এই মক্কার লোকদেরকে, এখানের বাসিন্দাদেরকে আপনি ফলমূল দ্বারা রিজিক প্রদান করেন। দেখেন যে মক্কা এমন জায়গা অবস্থিত যেটা মরুভূমি, সেখানে খুব বেশি গাছপালা জন্মে না, সেখানে ফল ফসল তেমন একটা জন্মে না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম ইসলামের এই দোয়াটা এত ভালোভাবে কবুল করেছেন যে দেখেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন মহাদেশ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, শহর থেকে মানুষ প্রত্যেকটা বছর হজের উদ্দেশ্যে যায়। শুধুমাত্র হজের উদ্দেশ্যে যায় তা না, বরং সারা বছরই উমরা করার জন্য মানুষ মক্কায় যায়। এবং এটা এমন একটা মানে আকর্ষণীয় বিষয় যে যারা একবার গিয়েছে তারা যেতে আরও বেশি পাগল পারা হয়ে যায়। দেখেন দুনিয়াতে আমরা যদি কোথাও ভ্রমণে যাই, একবার যেখানে গিয়েছি পরের বার যদি বন্ধুরা বলে চল ওখানে চল, আমরা কিন্তু বলি যে আমি ওখানে গিয়েছি, আমি আর যাবো না। কি আমরা এরকম বলি না? তো মক্কাটা আল্লাহ পাকের কুদরত এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কাকে আকর্ষিত করেছেন পুরা পৃথিবীর মানুষের কাছে, একবার যে যাবে পরের বার আরও বেশি যেতে মনে যাবে। আমি আমার কথাই বলি যে আমি গত বছর গিয়েছি, তা এবছর যখনই মনে পড়তেছে আমার যে আমি এবছর হজে যেতে পারবো না, তখনই খুব কষ্ট লাগতেছে। আর গতকাল থেকে যখন দেখছি যে হজের ফ্লাইট শুরু হয়েছে, তখন আরও বেশি কষ্ট শুরু হয়েছে। এবং এটা শুধু আমার কাছে না, যত হাজির সাহেবরা হজে গিয়েছেন প্রত্যেকের কাছে জিজ্ঞেস করবেন, মানে একবার যদি আপনি না যান এত আকর্ষণ বাড়বে না, কিন্তু একবার যদি যান তখন দ্বিতীয়বার আরও বেশি যেতে মনে যাবে। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত যে আল্লাহ আফইদাতাম মিনান নাসি তাহউই ইলাইহিম, যে আপনি মানুষের অন্তরকে অন্তরকে এদিকে ফিরাই দেন। আর দুই নম্বর দোয়া হচ্ছে কি, ওয়ারযুকহুম মিনাস সামারাত, আপনি এখানের বাসিন্দাদেরকে ফলমূল দ্বারা রিজিক দান করেন। দেখেন যে মক্কায় তেমন গাছপালা নেই, ফল নেই, কিন্তু পৃথিবীর এমন কোনো ফল নেই যেটা মক্কায় পাওয়া যায় না। শুধু তাই না, আমি তার নিজে সাক্ষী, আমার অভিজ্ঞতার কথা বলি, আমাদের বাংলাদেশে ভালো মালটা কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা কেজি নেয়। তা ওখান থেকে যখন মালটা কিনি তখন যদি পাইকারি রেটে কিনি, দেখা যাচ্ছে বাংলাদেশি টাকার সত্তর থেকে আশি টাকা, নব্বই টাকার বেশি দাম নেয় না। অর্থাৎ তিন রিয়াল চার রিয়ালেই এক কেজি মালটা পাওয়া যায়। এবং ওখানের মালটাই যে স্বাদ, এটা আপনার বাংলাদেশি মাল, ওখানের একটা মালটা খাবেন আর বাংলাদেশে যে চারটে মালটা খাবেন ওরকম স্বাদ এবং ওরকম রস হবে না। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত। এবং আপনি যে কোনো ফল চাইলে মক্কাতে পাবেন, যেটা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। এবং মক্কাতে যেহেতু তারা আমাদের থেকে অনেক উন্নত দেশ, আর উন্নত দেশের মানদণ্ড হচ্ছে যে কোনো জিনিসের দাম বেশি। আপনার আমেরিকাতে যাবেন, কানাডা যাবেন, যে সমস্ত রাষ্ট্র উন্নত, আমাদের বাংলাদেশ থেকে যে কোনো জিনিসের দাম দশ ডবল বিশ ডবল বেশি, খুব সৌদি আরবেও তাই। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে আপনার দুই তিনটা জিনিস এমন আছে যেগুলো বাংলাদেশের চেয়েও কম দাম, তার মধ্যে একটা হচ্ছে ফল। অন্য যে কোনো জিনিস কাপড় চোপড় আপনার বাংলাদেশের চেয়ে দুই গুণ তিন গুণ দাম বেশি পাবেন, কিন্তু ফলমূল বাংলাদেশের টাকার বাংলাদেশের যে টাকার মান ওর চেয়েও কম দাম হচ্ছে কি ফলমূলের। তাহলে এটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত যে হে আল্লাহ, আপনি এই গৃহকে, এই কাবা শরীফকে মানুষের জন্য এমন করে দিন যে সকল মানুষ এখানে আসে আর এখানে বাসিন্দাদেরকে আপনি ফলমূল দ্বারা রিজিক প্রদান করুন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত ভালোভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে। এরপরে আসেন যে এই কাবা শরীফের আপনার বাসিন্দাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন সময়ে অন্যতম একটা রহমত দিয়েছিলেন, সেটা হচ্ছে এই যে মক্কার কুরাইশের বাইরে অন্য যে কোনো লোকজন যখন কোনো ব্যবসা পরিচালনা করতে যেত তখন তারা বিভিন্ন মানুষ দ্বারা হেনস্থার শিকার হতো এবং তাদের মালামাল সব লুট করে নিয়ে যেত। কিন্তু কুরাইশরা যখন তারা তাদের শীতকালে ইয়ামানে এবং গরমকালে সিরিয়াতে সফর করতো, ব্যবসায়িক সফর, এবং যে ব্যবসায়িক সফরের উপর ভিত্তি করে তাদের জীবিকা উপার্জন হতো, ওই সমস্ত লোক তারা নিরাপদেই বিভিন্ন জায়গায় চলাচল করতো। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই কথা স্মরণ করে দিয়েছেন যে আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা ওয়া ইউতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম, তারা কি দেখে না আমি এই ঘরকে অত্যন্ত নিরাপদ বানিয়েছি এবং তাদের চারপাশে বিভিন্ন ব্যক্তি থেকে মালামালকে লুট করে নেওয়া হয়। অর্থাৎ কুরাইশ তারা অন্য যে কোনো লোকজন যখন ব্যবসায়িক কাফেলা পরিচালনা করত তাদের মালামালকে লুট করে নেওয়া হতো, কিন্তু কুরাইশদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন সময় অত্যন্ত সম্মানিত করেছিলেন এই কাবা শরীফের কারণে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা প্রত্যেকটা মুসলমান একটা আগ্রহ থাকা দরকার এবং আমি আমার জীবনের সর্বস্ব ত্যাগ করে হলো যে যেখানে ইসলামের পবিত্র ভূমি, যে ভূমিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বলে ঘোষণা দিয়েছেন এবং যে ভূমিতে আম্বিয়া কেরামের পদচারণা এবং যে ভূমিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এখানে আমাদের যাওয়া প্রত্যেকের একটা ইমানি কর্তব্য। এজন্য আমরা সকলে নিয়ত রাখি ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ করে হলেও ইনশাআল্লাহ হজ্জে বাইতুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নসিব করুন এবং আমরা সকলেই এজন্য চেষ্টা প্রচেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জন্য পবিত্র হজ নসিব হয় সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।